ফ্যাসিবাদের পতন হলেও ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র রুখে দেয়া হবে বলে জানান তিনি। বিকেলে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ফখরুল বলেন, স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে অনেকেই নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। মুশফিকুল ফজল আনসারি তার মধ্যে অন্যতম। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি হলেন গণতন্ত্রের সংগ্রামে হিরো। মুশফিক আমেরিকায় বসে বিএনপি সহ দেশের মানুষের ওপর হওয়া অত্যাচার নির্যাতনের প্রতিবাদ করেছিলেন বলে জানান বিএনপি মহাসচিব।
মুশফিক এবং মুশফিকের সঙ্গে আরো অনেকে এই দেশে থাকতে পারেনি এই ফ্যাসিবাদী হাসান হাসিনার অত্যাচারের নির্যাতনের কারণে। তারা লড়াই করেছে বাইরে গিয়ে, আমরা লড়াই করেছি ভেতরে এবং বিজয় অর্জন করেছি আমাদের ছাত্র জনতার যে একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু এই বিজয় তখনই আপনার সুসংগত হবে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি। আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল সেই ঐক্যকে যদি আমরা অটুট রাখতে পারি। আজকে খুব সুপরিকল্পিতভাবে এই ঐক্যকে বিনষ্ট করবার একটা চক্রান্ত চলছে, সেটাকে আমাদেরকে আবার রুখে দিতে হবে।